গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। শুক্রবার বেলা তিনটায় ঘাগরবাজার রাধা মদন গোপাল নামহট্ট মন্দির থেকে রথযাত্রা শুরু হয়ে পারকোনা গণেশ পাগল সেবাশ্রমে গিয়ে শেষ হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এর ঘাগরবাজার রাধা মদন গোপাল নামহট্ট মন্দির এই রথযাত্রার আয়োজন করেছে। এর আগে আজ দুপুরে বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র যজ্ঞের মধ্য দিয়ে শুরু হয় শুভ রথযাত্রা মহোৎসবের আনুষ্ঠানিকতা। আট দিন পরে চার জুলাই বেলা তিনটায় একই পথে উল্টো রথের শোভাযাত্রা পারকোনা গণেশ পাগল সেবাশ্রম থেকে ঘাগরবাজার রাধা মদন গোপাল নামহট্ট মন্দিরে আসবে। রথের বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে রাধা মদন গোপাল নামহট্ট মন্দির কমিটির সভাপতি চক্রপাণি কেশব দাসের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বশার হাওলাদার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদার, কোটালীপাড়া থানার অফিসার ইনচার্জ আবুল কালাম আজাদ, গণেশ পাগল সেবাশ্রমের সভাপতি মাইকেল হিরোইত বিশ্বাস, প্রফেসর কার্তিক চন্দ্র বিশ্বাস প্রমুখ বক্তব্য রাখেন।
জনাব অলিউর রহমান হাওলাদার উপস্থিত হয়েছেন। এই গণেশ পাগল সেবা আশ্রম এর পূজা উদযাপন
কোটালীপাড়া উপজেলা উদযাপন কমিটির
হিন্দু সক্রিয়ভাবে হিন্দু সম্প্রদায়ের পরম দেবতা শ্রী জগন্নাথ দেবের আজকের এই রথযাত্রা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আমাদের কোটালীপাড়া।